বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় ধারাবাহিকগুলোর মধ্যে একটি হচ্ছে কথা। কথা ধারাবাহিকের সুস্মিতা এবং সাহেব জুটি দর্শকের মন কেড়েছে। সুস্মিতা সাহেবের প্রেমের চর্চা তো সেই কথা ধারাবাহিক শুরুর পর থেকেই চলছে। তবে সুস্মিতার বিচ্ছেদের পর সেই চর্চা আরও বেশি বেগ পেয়েছিল। তবে মাঝে সেই চর্চা থেমে গেলেও আবারও কানাঘুষে শোনা যাচ্ছে সাহেব সুস্মিতাকে নিয়ে। দিন কয়েক আগেই এক অন্তরঙ্গ ফটোশ্যুটে অংশ নিয়েছিল সাহেব এবং সুস্মিতা। সেখানে তাদের কালো রঙের পোশাকে বেশ অন্তরঙ্গ অবস্থায় দেখা যায়। আবার এদিকে পুজো উপলক্ষে আরও একটি ভিডিওতে দেখা যায় সাহেব সুস্মিতা দেশীয় পোশাকে পুজোর সাজে। সেই ভিডিওর শুরুতেই সাহেব সুস্মিতার কপালে চুম্বনরত অবস্থায় রয়েছে। যদিও এই ভিডিওটি শুধুমাত্র পুজো উপলক্ষে একটি ফটোশ্যুটেরই অংশ ছিল, তবুও এই জুটির ভক্তরা তো বেশ উচ্ছ্বাস প্রকাশই করেছে দুজনকে নিয়ে। ধারাবাহিকের বাইরে এভাবেই দেখে দর্শকরা বেশ উচ্ছ্বসিত। তো বন্ধুরা, তোমরা কারা কারা এই জুটির দর্শক রয়েছ জানাতে পারো আমাদের কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।